উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয় পীরগঞ্জ নিয়ে ধারাবাহিক প্রতিবেদন থাকবে। কারো কাছে তথ্য থাকলে ইনবক্স করুন। ফেসবুকে সাংবাদিক পরিচয়ধারী এক ব্যক্তির এমন স্ট্যাটাসে নড়েচড়ে বসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অনুসন্ধানে বেরিয়ে আসে বিস্ময়কর তথ্য। আসন্ন জাতীয় নির্বাচন ২০২৬কে সুষ্ঠু ও নির্বিঘ্ন রাখতে সারাদেশের ন্যায় উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয় পীরগঞ্জ রংপুরেও AVMIS এ প্রশিক্ষণপ্রাপ্ত জনবলের তথ্য এন্ট্রি দেওয়ার কাজ চলমান রয়েছে। ঠিক সেই সময় সাংবাদিক পরিচয়ে এক ব্যক্তি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডিউটি দেওয়ার জন্য কিছু প্রশিক্ষণবিহীন জনবলের তদবির নিয়ে আসেন। সংশ্লিষ্ট উপজেলা প্রশিক্ষিকা তাকে বাহিনীর নতুন প্রবর্তিত AVMIS software সম্পর্কে বারবার বুঝিয়ে বলেন যে এইভাবে AVMIS সফটওয়্যারে প্রশিক্ষণবিহীন লোক ডাটাবেইজে অন্তর্ভুক্তকরণের কোনো সুযোগ নেই। কিন্তু উক্ত ব্যক্তি বিষয়টি মানতে না পেরে তার সাংবাদিক পরিচয় ব্যবহার করে অফিসে বিশৃঙ্খলা সৃষ্টি করেন এবং যাওয়ার সময় তিনি হুমকি প্রদান করেন যে উপজেলা প্রশিক্ষিকা কি করে এই উপজেলায় চাকরি করেন তা তিনি দেখে নেবেন। তারপরেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এরকম স্ট্যাটাস দেন।
গত ২৯ অক্টোবর ২০২৫ আনুমানিক বিকেল ৩ ঘটিকায় একজন সাংবাদিক আমার অফিসে আসেন এবং উনি কিছু লোকজনের নির্বাচনী ডিউটির জন্য সুপারিশ নিয়ে আসেন। ও সময় অফিসে আমাদের AVMIS এর কার্যক্রম চলমান ছিল। কাগজগুলো দেখার পর দেখি ওরা প্রশিক্ষণপ্রাপ্ত নয়। পরবর্তীতে বিষয়টা ওনাকে জানাই যে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো জনবল ছাড়া এখানে আমরা কোনো নির্বাচন ডিউটি বা পরবর্তীতে বিভিন্ন যেগুলো ডিউটি হবে এগুলো দিতে পারবো না। এদের তথ্য AVMIS input হবে এবং হেডকোয়ার্টার থেকেই হচ্ছে তাদের ডিউটি নির্ধারণ হবে। উনি এই বিষয়টা শোনার পর অনেক চড়া হয়ে যায়। উনি আমাকে বিভিন্ন ধরনের হুমকিও দেয় যে আপনি এখানে কিভাবে চাকরি করেন আমি এটা দেখে নেব।
খোঁজ নিয়ে জানা যায়, ফেসবুকে পোস্টদাতা ব্যক্তি পীরগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের কোনো তালিকাভুক্ত সাংবাদিক নন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকতার নামে বিভিন্ন কার্যক্রম চালান বলে জানা যায়।
একজন সাংবাদিক কিছু কাগজপত্র মানে ভোটার আইডি আর কিছু ছেলে নিয়ে আসে, ওগুলো AVMIS করতে বলে, মানে এক কথায় বাধ্য জোর জোর করে বলে যে ওগুলো AVMIS করতে হবে এবং আমার জনবল নির্বাচনে অংশগ্রহণ করাতে হবে।
মারুফা স্যার বলতেছে যে না, সার্টিফিকেটবিহীন কোনো লোককে ডিউটি দেওয়া যাবে না। তখন উনি বিভিন্ন মারুফা স্যারের ওপর অনেক রাগান্বিত হয়ে এখান থেকে উনি বলে যে এখানে কিভাবে চাকরি করবেন আমি দেখে নেব, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে উনি রাগান্বিত হয়ে অফিস থেকে বের হয়ে চলে যায়।
তিনি অতীতের ধারণার উপর ভিত্তি করে প্রশিক্ষণবিহীন এবং বাহিনীর বাইরের ব্যক্তিদের আসন্ন জাতীয় নির্বাচনের দায়িত্ব প্রদানের জন্য তদবির করতে গিয়েছিলেন। কিন্তু তিনি বুঝতে চাচ্ছিলেন না যে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন প্রবর্তিত AVMIS সফটওয়্যারে প্রশিক্ষণবিহীন কোনো সদস্যের ডাটা ইনপুট দেওয়ার সুযোগ নেই। আর AVMIS এন্ট্রিকৃত বাহিনীর প্রশিক্ষিত সদস্যরাই আসন্ন জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনের সুযোগ পাবেন।
তাই স্থানীয় পর্যায়ে অনৈতিক প্রভাব বিস্তার করে প্রশিক্ষণবিহীন লোক দিয়ে নির্বাচনী দায়িত্ব পালনের সুযোগ আর কখনোই এই বাহিনীতে ফিরে আসবে না।
বিগত নির্বাচনে যারা স্বজনপ্রীতিমূলক টাকা লেনদেনের মাধ্যমে ডিউটি করিয়াছেন, আমাদের ডিজি স্যারের নির্দেশ আগামী AVMIS এবং সার্টিফিকেট ছাড়া কেউ ডিউটি করতে পারবে না।
যারা AVMIS করছেন তাদেরকে যাচাই বাছাই করে এই দায়িত্ব পালনে নিয়োজিত করা হবে এবং কোনো স্বজনপ্রীতি, ঘুষ দুর্নীতি মুক্ত করে ও মুক্তভাবে যারা সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকেই এই দায়িত্ব পালন করতে দেয়া হবে।
সম্প্রতি পীরগঞ্জের মতো বেশ কিছু উপজেলায় বিভিন্ন অসাধু ব্যক্তি গোষ্ঠীরা বাহিনীর নতুন ডিজিটাইজেশন ব্যবস্থার সাথে পরিচিত না থাকায় আসন্ন নির্বাচনকে ঘিরে অনৈতিক তদবির করে প্রত্যাখ্যাত হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানাভাবে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং বাহিনীর নামে নানা অপপ্রচারে লিপ্ত হতে দেখা যায়, যা অত্যন্ত দুঃখজনক। নতুন বাংলাদেশে দেশের অভ্যুদয় এবং দেশের গণমানুষের আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এই লক্ষ্য পূরণে বাহিনী কোনো অনৈতিক তদবির, হুমকি কিংবা অযাচিত চাপের কাছে কখনোই মাথা নত করবে না। দেশের লক্ষ কোটি মানুষই এই বাহিনীর শক্তি, বিশ্বাস ও আস্থার জায়গা।